আরে ভাই নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে ভাই। ভাই
এভাবে 5 বছর পরে ডাইলা দিবেন। আজকে মাত্র 2500 টাকার সোফা দিব। এটা দুবাই মডেল ভাই।
এটা দুবাইয়ের মডেল,
জি ভাই, 100% 100 হবে, তারপর 15 বছর লিখিত গ্যারান্টি দিব ভাই।
ব্ল্যাক ডায়মন্ড, এটাও 2 2 1, 4 ইঞ্চি ফোম।
জি, ব্ল্যাক ডায়মন্ড, এটা 2 2 1। এই যে মাত্র 20,000-এ, মাত্র 4000 টাকা।
কফি টেবিল নিলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি তামান্না ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে মুশাহিদ ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আজকে নাকি নতুন নতুন সোফা নিয়ে আসছেন,
ভাই নতুন বছরের নতুন সোফা নিয়ে আসছে, তা আবার নতুন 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 কালার দিয়ে শুরু করবো আজকে।
নতুন কালার দিয়ে শুরু হবে।
জি, নতুন কালার দিয়ে শুরু হবে, একদম মার্কেটে নতুন আসছে, ইতিহাসের মধ্যে কেউ দেখাইতে পারে না ভাই, কেউ দেখাইতে পারে না ভাই।
এটা কি একদম নতুন আসছে? এর আগে কেউ দেখাইতে পারে নাই, ইতিহাসের ভিতরে কেউ দেখাইতে পারে নাই। আচ্ছা, 2 2 1 5 সিট আপনারা তো নিজেরাই তৈরি করেন।
2 2 1 5 সিট, আমরা নিজে তৈরি করে সরাসরি কারখানা ভাই।
নামি দামি শোরুমে যদি যাই এরকম একটা সোফা নিতে গেলে ভাই 30 থেকে 40 হাজার, ওপরে আবার গোল্ড দিয়ে রাখছেন, এসএস দেয়া।
ভাই এটা তো আছে SSL sheet দিয়া, এটা তো মার্কেটে বিক্রি করে ভাই 60,000, আমরা 3 গুণ কম দিব আজকে ভাই, 3 গুণ কম
আপনারা কত যাচ্ছেন এই সোফা? আপনারা নেবেন কত? 3 গুণ কম। তার মানে কি কারখানা থেকে পাইকারি দামে।
পাইকারি দামে।
সর্বনিম্ন সোফা দিবেন কত টাকায়?
আজকে মাত্র 2500 টাকার সোফা দিব।
2500 টাকা থেকে সোফা শুরু হচ্ছে,
2500 টাকাতে শুরু করে 20,500 টাকা দিব আজকে ভাই
মানে মাত্র 2500 টাকায় দিচ্ছেন সোফা।
সোফা, 2 সিটের ভাই।
কয় সিটের? কোনটা কোনটা?
এই যে
এটা হচ্ছে 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
মানে ছাদে, বাগান বাড়ি, দোকানে, যে কোনো জায়গায় 2 সিটের সোফা মাত্র 2500 টাকায়।
জি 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 জি, মাত্র 2500 টাকা ভাই, চেয়ারের তো কম দামে।
মানে কি চেয়ারের চেয়েও কম দামে। আচ্ছা, এটা যদি কেউ 3 সিট নিতে চায়,
আজকে জিরার দাম এরা দিয়ে 30 সিট নিতে চাইলে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা, মাত্র 5500 টাকা
3 সিট 3000 টাকা, আর 5 সিট নিলে 5500 টাকায় পাবেন প্রিয় ভিউয়ার্স সোফা। আমরা আছি তামান্না ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই এই পাশে তো দেখতেছিলাম আপুদের ক্রাশ,
ভাই। এটা তো ভাই আপনাদের কার ভাই,
মানে ঘর ভালোবাসায় ভরে থাকবে,
ভাই যে কোনো কালার লাগে ম্যাচিং হবে ভাই,
যে কোনো কালারের সাথে হচ্ছে ম্যাচিং হবে, আর আপুরা দেখলেই হচ্ছে পছন্দ করবে,
আপনারা দেখলে এটা পছন্দ করবে। আর তাছাড়া কি ভাই জানেন, এটা দিয়ে যে কোনো দেওয়ালে ম্যাচিং হবে, আপনি যে কোনো দেওয়ালে ম্যাচিং হবে ভাই।
যে কোনো দেয়ালের সঙ্গে।
কালারটা দেখেন ভাই, 2 2 1, জি 100% থাকবে, 100% 100 হবে।
2 2 1 এই কালার থাকবে তো, টেকসই হবে তো ভাই?
তারপর 15 বছর লিখিত গ্যারান্টি দিব ভাই, মুখে না ভাই, স্টামে সাইন করে দিব।
লিখিত গ্যারান্টি দেবেন 15 বছরের। স্টাম্প আনলে স্টাম্পে লিখিত দিয়ে দেবে। প্রিয় ভিউয়ার্স, আমরা কারখানাতে আছি। এই পাশে দেখতেছিলাম ব্ল্যাক, গোল্ডেন, ব্ল্যাক ডায়মন্ড, মানে ভাইরালটা, এটাই সবাই খোঁজে, এইটাও আছে এখানে।
জি ভাই, এটা ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাইরালটা, এটাই সবাই খোঁজে,
এবং এই পাশে এক কালারের সোফা, মানে যে যে কালারের নিতে চায়।
এক কালারের সোফা। জি জি জি
আপনাদের তো দেখতেছি সোফার একটা রাজ্য, এই পাশে আরেকটা সাজাইছেন ভাই, এটা ডিজাইনের মডেল নাম কি?
এটা দুবাই মডেল ভাই।
এটা দুবাইয়ের মডেল, এটা দুবাইয়ের শেখরা ব্যবহার করে এগুলা।
জি ভাই, দুবাই কেন বলছি এটা জানেন ভাই? এই যে একটা জিনিস, এটা কি ভাই জানেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে বসলাম, বসার পর ডেলনাটা দিছি ভাই, কি যে আরাম লাগে, আপনি না বসলে বুঝবেন না ভাই।
আরাম।
তাও আবার 4 ইঞ্চি ফোম দেয়, আসেন না আমি একটু দেখাই।
4 ইঞ্চি ফোম।
এই যে এই যে এই যে কতটুক ডাবে,
আচ্ছা, এগুলার ফোমের ওয়ারেন্টি থাকে কতদিনের?
50 বছরের ভাই, ডাববে না ভাই।
ডাববে না। আচ্ছা, অনেকেই বলে যে ভাই আমার বাসায় বাচ্চা ছোট ছোট, হিসু করে দিলে সোফা নষ্ট হয়ে যায়, এর কি করবেন?
জি আজকে কইছি না ভাই, আজকে এমন সোফা, নতুন সোফা নিয়ে আসছি, আজকে ওয়াটার প্রুফ সোফা নিয়ে আসছি ভাই।
মানে কি পানিতেও নষ্ট হবে না,
আপনি ফাইনটা ধুইবেন, এটা আপনি 5 বছর পরে ধুইবেন।
পানিতে ধুয়ে ফেলানো যাবে? ভাই ভাই এটা মুখের কথা বলতেছেন তো তাই
আসেন না আপনি আগে, আমি বললা লই, তারপর দেখাই দিমু।
কেমনে কি?
আপনি কাপড় সোফা কিনলে কি জানেননি, 5 বছর পর ডিসপ্লে কালার যাবো গা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমার সোফা কি জানেননি, 5 বছর পর আছে না সাবানটা ধুইবেন, কেমনে সাবানটা ধুইবেন এ ফাইন দাও তো।
কি হবে? হ্যাঁ, মানে কি সত্যি কি আপনি পানি দিয়ে ধুয়ে দেখাবেন ভাই?
এই যে এই যে এই যে কেমনে দেবেন জানেন, 5 বছর পরে এইভাবে ঢাইলা দিবেন, এইভাবে এইভাবে 5 বছর পরে ঢাইলা দিবেন।
আরে ভাই নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে ভাই। ভাই মানে 5 বছর পরে ঢেলে দিলেও কিছু হবে না,
এই যে আসেন না, কাছে আসেন না ভাই, এই যে কচু পাতার মতো ফাইন সব গেছে গা।
মানে পানি সব চলে যাবে।
আমি কিন্তু হাতটা ধরি নাই ভাই, এই কোটোতে কচু পাতার মতো সব পানি ওটুতে চলে যাবো।
না না, চলে যাচ্ছে। বাহ, মানে যারা বলে যে ভাই বাচ্চারা হিসু করে সোফা নষ্ট হয়ে যায়, বা হচ্ছে ঘর বুঝতে যে হচ্ছে নষ্ট হয়ে যায়, পায়াগুলো নষ্ট হয়ে যায়, তাদের জন্য
আজকে এমন সোফা নিয়ে আইছি ভাই, কইছি না। জি জি ভাই, পায়াটা কি পায়া জানেন আপনি?
কি পায়া ভাই?
এসএস পায়া,
আল্লাহ, তাহলে পায়াও কিছু হবে না।
জং ধরবে না ভাই। আজকে নতুন সোফা না, এই যে এই যে কি পায়া দেখেন ভাই,
মানে পায়া হচ্ছে এসএস দিয়া। প্রিয় ভিউয়ার্স, ঘরে আপনার 4 ইঞ্চি পরিমাণ পানি থাকলেও এই সোফার কিছু হবে না।
কিচ্ছু হবে না।
আর যেহেতু ওয়াটারপ্রুফ, এটা তো ডুবাই রাখা যাবে পানিতে।
জি জি ডুবাই রাখতে পারবেন ভাই।
বা এই সোফাগুলা আপনাদের কাছ থেকে যদি কেউ নিতে চায় জেলা শহর থেকে, সেক্ষেত্রে কি ফুল টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে?
জি জি, মাত্র 1000 টাকা দিবেন, পণ্য চলে যাবে আপনার বাড়িতে।
মানে কি এত সুন্দর সোফা 1000 টাকায়
মাত্র 1000 টাকা দিবেন, চলে যাবে আপনার বাসাতে,
আমি হাতে পেয়ে যাচাই বাছাই করে তারপরে টাকা দেবো?
তারপর টাকা দিবেন।
বাহ, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম হলো 24,500।
24,500।
জি 24,500, টি টেবিল সহ মাত্র 20,500।
টি টেবিল সহ? আমি যদি টি টেবিল না নেই মাত্র 20,000 টাকায় এত সুন্দর সোফা 20,500 ভাই বাদ, 500 আজকের জন্য বাদ ভাই,
জি মাত্র 20,500, 20,500। বাদ দিয়ে দিলাম ভাই, বাদ দিয়ে দিলাম 20,000-এ,
20,000-এ। 20,000-এ প্রিয় ভিউয়ার্স এত সুন্দর সোফা নামি দামি শোরুমে গেলে 40,000, 50,000, 60,000, আর আজকে হচ্ছে কারখানা থেকে পাচ্ছেন 20,000-এ।
মাত্র 20,000-এ, মাত্র 4,000 টাকা, 24,000 টাকা।
কফি টেবিল নিলে মানে 24,000-এ। 24,000-এ আপনারা হচ্ছে মনের মতো করে ঘর সাজাবেন সোফা দিয়ে, নতুন ডিজাইনের। প্রিয় ভিউয়ার্স, ভাইরাল ডিজাইন, আপুদের ক্রাশ, ভালোবাসা কিনে নিয়ে যারা যাইতে চায় ঘরে, তাদের জন্য ভাই এই কালারটা।
জি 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 জি,
আচ্ছা, এই সোফা ঘরে থাকলে তো আর ভালোবাসার কোনো কমতি থাকবে না।
কমতে থাকবে না।
এটার দাম চাচ্ছেন কত?
এটা মাত্র 20,500, মাত্র 20,500, 500 টাকা অনার করবো।
এটা 20,500। ভিডিও দেখে আসলে আরো 500 কমে।
জি
আচ্ছা, এটা বসলে তো একটা ভাব চলে আসবে সেরকম।
ভাই আসেন ভাই, এই যে ভাই, ভাই, রাজকীয় বাপ ভাই।
মানে সেই রকমের রাজকীয়। আচ্ছা, এই সোফাগুলা অনেকেই বলে যে ভাই আমি ভিডিও করার জন্য নেব, আমি 2 সিট নেব বা 1 সিট নেব, সেভাবে কি দেওয়ার ব্যবস্থা আছে?
জি 100% নিতে পারবেন, আপনি যে কোনো ভাবে নিতে পারবেন।
single 1 সিট নিতে চায় মাত্র 6000 টাকায়, আর 2 সিট নিতে চাইলে 8000 টাকা, আর ফুল সেট নিতে চাইলে
মাত্র 6000 টাকা। জি, মাত্র 6000 টাকা, মাত্র 8000 টাকা। জি জি, 22,000 টাকায় আপনি 2000 টাকা ডিসকাউন্ট দেন, 20,000 টাকা রাখবো।
20,000 টাকা। প্রিয় ভিউয়ার্স, এত সুন্দর সোফা নিতে পারবেন।
জি,
আর জেলা শহরে নিতে আপনার বাড়ির সামনে চলে যাবে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে।
1000 টাকা ডেলিভারি চার্জ পড়বো মাত্র 2500 টাকা। আপনি 1000 টাকা দিবেন, আপনার বাসায় পণ্য চলে যাবো।
বাহ! আর এই পাশে আমরা যেটা ভাইরাল দেখতেছিলাম ভাই, এখন সবাই খোঁজে, যেটা হচ্ছে যে কোথায় পাওয়া যায়,
জি ভাই, ঠিক কি ভাই জানেন? Black diamond.
Black diamond, এটাও 2 2 1।
জি, ব্ল্যাক ডায়মন্ড, এটা 2 2 1,
আচ্ছা, এই 2 2 1 নিতে চাইলে খরচ পড়বে কত?
মাত্র 20,500।
20,500।
জি, 24,500,
টি টেবিল সহ 24,500। ভিডিও দেখে আসলে আরো 500 কমে।
500 টাকা অনার করা হবে।
প্রিয় ভিউয়ার্স, 20,000 টাকায় যারা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড নিতে চান, অনেকেই বলে ব্ল্যাক গোল্ডেন, কেউ বলে ভাইরাল।
জি, ভাইরাল 1
ভাইরাল এটা হচ্ছে 2 2 1 5 সিটের একটা সোফা। প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই সরাসরি চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এর পাশাপাশি আমরা একদম এক কালারের একটা সোফা দেখতেছিলাম এই পাশে, এটা কি কালার ভাই?
এটা কাটালি কালার ভাই।
কাঠালি কালার।
এটা তো আমার গুলশানের এক ভাই অর্ডার করছে ভাই, প্রবাসী ভাই অর্ডারই করছে।
এটা কি অর্ডারের? আচ্ছা আচ্ছা,
আজকে লাইভ করার জন্য শুধু লাইক দিছি, বাইরে ডেলিভারি হয়ে যাবো গা।
আচ্ছা, এটা হচ্ছে 2 2 1, তার মানে আপনাদের যে কেউ যে কোনো কালার অর্ডার দিতে পারবে, দাম বাড়বে কমবে না, একই দাম থাকবে।
এটা 2 2 1, যে কেউ যে কোনো ভাবে কাস্টমার না, একই দাম থাকবো।
আচ্ছা, এটা তো টেকসই হবে তো ভাই?
যে 100% 100 হবে,
আচ্ছা, এটার ফোম আবার বসে যাবে না তো?
বসে যাওয়ার কোন চান্সই নেই ভাই।
আচ্ছা, বসে যাওয়ারও কোনো চান্স নাই। এটা যদি কেউ সিঙ্গেল এক পিস নিতে চায় 6000, আর 2 সিট নিলে 8000, 5 সিট নিতে চাইলে 20,000 টাকায়।
মাত্র 6000 টাকা, মাত্র 8000, মাত্র 20,000
প্রিয় ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর সোফা। আর আজকে হচ্ছে কারখানায় আছি, এই জন্য হচ্ছে পাইকারি দামে সোফা।
পাইকারি দামে।
আর এই পাশে যেটা দুবাইয়ের সোফা দেখতেছিলাম ভাই,
দুবাইয়ের সোফা আজকে ভাই অফার দিমু, আজকে দুবাইয়ের সোফা অফার দিমু।
আজকে দুবাই সোফায় অফার। দুবাইয়ের শেখরা যে সোফাগুলো ব্যবহার করে, প্রিয় ভিউয়ার্স, আজকে হচ্ছে যে সেই সোফা বাংলাদেশেই।
জি জি, সেই সোফা বাংলাদেশে।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত অফারে?
এটা ভাই 23,000 টাকা।
23,000।
জি জি, আজকে অফার দিয়ে কি করুম ভাই জানেননি?
অফার টফার দিয়ে
আজকে এটা 20,000 দিয়ে দিমু, 20,000 দিয়ে দিমু, মাত্র 20,000-এ।
23,000-এর সোফা 20,000-এ। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে দুবাইয়ের শেখদের সোফা নিতে চান অবশ্যই নিতে পারবেন 20,000-এ মাত্র। এটাও হচ্ছে 2 2 1, এবং সবগুলাই হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে, তাই তো?
1। জি জি, তা আবার 15 বছরের গ্যারান্টি থাকতেছে,
এবং প্রত্যেকটাই আপনার ওয়াটারপ্রুফ।
প্রত্যেকটা ওয়াটার প্রুফ হবে।
আচ্ছা, আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করে সোফা নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি মালঞ্চ কমিটি সেন্টারের বাম পাশের গলিতে আমাদের ফ্যাক্টরি। তাছাড়া আপনি যাত্রাবাড়ি এসে আমাদেরকে কল দিবেন, আপনারা আমরা অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো আমাদের ফ্যাক্টরি।
আপনার Phone number?
01751574080।
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।